شرم سے ڈوب مرو بنگلہ دیش اور پاکستان نے یہ ہندوستان کہہ رہا ہے ہندوستانی میڈیا کہہ رہا ہے کہ بنگلہ دیش اور پاکستان نے مل کر پہلگام جو انسیڈنٹ ہے جو پہلگام میں ٹورسٹ کے اوپر اٹیک کروایا ہے اس میں بنگلہ دیش بھی ملوث ہے کیونکہ بنگلہ دیش اور بھارت کا جو بارڈر ہے وہاں پر ایک سگنل جو اردو اور بنگلہ جو لینگویج تھی جو بھاشا تھی اس میں کچھ سگنل سنائی دیے گئے ہیں اس جو انسیڈنٹ سے پہلے اور بعد میں تو وہ کہہ رہے ہیں کہ یہ بنگلہ دیش نے اور پاکستان نے مل کر یہ سب کچھ کروایا ہے جھوٹوں پر خدا کی لانت ہو یعنی کتنے جھوٹ بولتے ہیں یہ لوگ ان کو شرم نہیں آتی السلام علیکم دوستو احسان خان آر اپنا را دیکھ چن احسان خان یوٹیوب چینل آشا کو رہی اپنا را شائی والوں آپ کو بتائیں کہ ویسٹ بنگال کا جو میڈیا ہے وہ آروب لگا رہا ہے الزام لگا رہا ہے ایلیگیشن لگا رہا ہے پاکستان اور اس کا بھائی جو بنگلہ دیش ہے اس کے اوپر الزام یہ ہے کہ بھائی یہ جو پہلگام کشمیر میں جو انسیڈنٹ ہوا ہے ٹورسٹ کے اوپر اٹیک ہوا ہے یہ بنگلہ دیش اور پاکستان نے مل کر کروایا ہے کیونکہ جو سگنل ہیں وہ بارڈر کے اوپر جو بنگلہ دیش اور جو انڈیا کا دوستو بارڈر ہے نا وہ کہتے ہیں کہ اس پر سگنل جو دیکھے گئے ہیں جس کو ریکارڈ کیا گیا ہے را نے کیا ہے وہ اردو اور بنگلہ بھاشا میں اور وہ کہہ رہے تھے کہ آئی ایس آئی ڈی جی ایف آئی جو سیکیورٹی ہے انٹیلیجنس جو ایجنسی ہے بنگلہ دیش اور پاکستان کی مل کر کچھ آپس میں تبادلہ خیال کر رہے تھے کچھ یہ آ, مطلب یہ کچھ نہ کچھ کرنے کے لیے یہ سگنل ایک دوسرے کو بھیج رہے تھے تو جس کی وجہ سے پہلگام میں یہ واقعہ ہوا ہے اب بتاؤ بھائی کہ ان کا کیا کریں ہم جھوٹے الزام فیک سٹوری آروب یہ ڈیلی صبح دوپیر شام یہ کھانے کے ساتھ جھوٹ ضرور بولتے ہیں لیکن اب کہہ رہے ہیں کہ یہ پاکستان اور بنگلہ دیش نے پہلگام میں یہ سب کچھ کروایا ہے اس کے اندر آئی ایس آئی ہے اس میں ہے, DGFI ہے, یعنی بنگلہ دیش جو انٹیلیجنس ایجنسی ہیں وہ اس کے اندر ملوث ہیں لیکن جو حقیقت ہے وہ کچھ اور ہے اب یہ جھوٹا فالس فلیگ آپریشن کروایا گیا ہے یہ جھوٹا انہوں نے سب کچھ خود کیا ہے یہ انڈیا نے کیا ہے جان بوجھ کر دوستو، ایک میرے پاس رپورٹ ہے تہلکہ مچا دینے والی এই দিনটা ভারতের কাছে অংশ বৈশারণ উপত্যকাতে কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়ানক সন্ত্রাসী হামলা হয়েছে আর এই হামলাতেই ছাব্বিশ জন নিরীহ পর্যটকের প্রাণ চলে গেছে এই পরিস্থিতিতে সূত্র মারফত একটা চাঞ্চল্যকর খবর সামনে এসেছে জানা যাচ্ছে ভারতের পূর্ব সীমান্তে হাম রেডিওর ধরা পড়ে রহস্যজনক কণ্ঠ সংকেতমূলক বার্তা এবং উর্দু আলাপচারিতা সংশয় তৈরি করেছে যা বেশ সন্দেহজনক খুব বেশি সময় হয়নি মাস দুয়েক হয়েছে রাতের দিকে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা থেকে সিগনাল পাওয়া গিয়েছে বিশেষত বসিরহাটের মতো জায়গা থেকে এই সিগনাল মিলেছে এই সিগনালের হদিশ পেয়েছে হাম রেডিও অপারেটররা নতুন করে ফের ভারতে অ্যাক্টিভিটি চালানোর জন্য জিহাদিদের নতুন কোন ছক নয় এই প্রশ্ন কিন্তু বারবার উঠে আসছে সূত্রমারফত জানা যাচ্ছে বাংলাদেশের সীমানা থেকে গোপনে ভারতীয় হাম রেডিওর সিস্টেম ব্যবহার করে মাঝরাতে রহস্যজনক বাক্যালাপ চলছিল আর এই খবর পাওয়া মাত্রই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক একেবারে নড়ে চড়ে বসে দক্ষিণবঙ্গে আপাতত হ্যাম নেটওয়ার্কের রিপিটার বিকল করে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে হ্যাম রেডিও কি যদি বলতে হয় তাহলে এটা একটা মাধ্যম যেখানে ফোন বা ইন্টারনেট কাজ করে না তেমন দুর্গম জায়গাতে হ্যাম রেডিওর মাধ্যমে যোগাযোগ করে কথা বলা আর এই হ্যাম রেডিও বিশেষত দুর্যোগ বা কোনো দুর্ঘটনায় যোগাযোগের সব মাধ্যম যখন ক্র্যাশ করে যায় তখন হ্যাম রেডিও একমাত্র সহায় হয়ে ওঠে সূত্রের খবর অনুযায়ী গত জানুয়ারি মাসে রহস্যজনক এই কথোপকথনে সিগনাল আদান প্রদান প্রথম টের পান হ্যাম রেডিও চালক অম্বরেশ নাক বিশ্বাস তার মতে তিনি কখনো রেডিও বন্ধ রাখেন না ঘুমানোর সময় কেবল আওয়াজ কমিয়ে রাখেন তিনি জানান একদিন গভীর রাতে ঘুম ভেঙে যায় তার রেডিও থেকে অন্য ভাষায় কথোপকথনের আওয়াজ শোনেন তিনি প্রথমে ভেবেছিলেন কেউ হয়তো গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার চেষ্টা করছেন কিন্তু পরে গিয়ে তার সন্দেহ হয় তারপর তিনি বলেন কে বলছেন তার কথার কেউ কোনো রিপ্লাই দেয়নি কিছুক্ষণ পর সব থেমে যায় কিছুক্ষণ যেতে না যেতেই ফের কথোপকথন শুরু হয় ওই রহস্যজনক ঘটনার কথা তিনি ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের সদস্যদের জানান তাদেরও একইভাবে বিষয়টা নজরে আসতে হাম রেডিও চালকেরা নুরে চড়ে বসেন ওই কথোপকথনে বাংলাদেশের দিক থেকে রেডিও সংকেত আসছে বলে দিক নির্দেশ ধরা পড়ে তা থেকেই হাম চালকেরা নিশ্চিত হন যে বাংলাদেশ ভূখণ্ডে বসে কিছু লোক এসব কথোপকথন চালাচ্ছে ওই রহস্যময় রেডিও সংকেতের উৎসস্থল খুলনা এবং যশোর বলেও তারা চিহ্নিত করে ফেলেন পুরো ঘটনা প্রবাহের বিষয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে অবহিত করা হয় এই মুহূর্তে ভারত বাংলাদেশের যা তাতে করে এই সাংকেতিক বেশি কারণ কারণ এখান থেকে জঙ্গি কার্যকলাপের মাথা দিচ্ছে বাংলাদেশের এখন ভীষণ কাছের বন্ধু পাকিস্তান সেই পাকিস্তানে জঙ্গি কার্যকলাপ যে নিত্যদিনের ঘটনা সেটা আর বলার অপেক্ষা রাখে না এক রিপোর্ট বলছে এই সাংকেতিক সিগনাল সম্পর্কে কেন্দ্রীয় সরকারকে জানানো হয়েছে আগাম সতর্ক বার্তাও জারি করা হয়েছে সূত্রের খবর অনুযায়ী দু হাজার চব্বিশের ডিসেম্বর মাস থেকে এই সাংকেতিক সিগনাল মেলার বিষয়টা সামনে আসে এবার আপনাদেরকে বলি কোন জায়গা থেকে এই সিগন্যাল মিলেছে এই সিগনাল মিলছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট বনগাঁ দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন এলাকায় মূলত এই সব এলাকা থেকেই অনুপ্রবেশের ঘটনা বেশি ঘটছে একের পর এক বাংলাদেশি গ্রেপ্তারও হয়েছে আর সব সিগন্যালই নাকি আসছে উর্দু ভাষায় ভবিষ্যতে আবারও এরকম সিগনালের হদিশ মিললে তা অবিলম্বে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে সূত্রমারফত জানা যায় পশ্চিমবঙ্গ রেডিও ক্লাবের পক্ষ থেকে রাত একটা থেকে রাত তিনটের মধ্যে সেই সন্দেহজনক সিগনাল ধরা পড়েছে মূলত বাংলাদেশি ধাঁচে কথা উর্দু ভাষায় সেই সাংকেতিক বার্তা ছিল কখনো কখনো এমন কোনো ভাষায় সিগন্যাল ধরা পড়েছে যেটা আমরা বুঝতে পারিনি যখনই আমরা ওই লোকজনকে নিজেদের পরিচিতি দিতে বলেছি তখনই ওরা চুপ করে গিয়েছে এক আধিকারিক জানান ডিসেম্বরের মাঝামাঝি সময় উত্তর চব্বিশ পরগনার সোধপুরে

انہوں نے تیاری کر رکھی تھی اور دس منٹ کے اندر اندر ایف آئی آر بھی درج کر دی جاتی ہے اور پاکستان کے اوپر الزام بھی لگا دیا جاتا ہے یعنی انڈیا پہلے سے سب کچھ یہ تیاری کر کے بیٹھا ہوا تھا اب یہ بنگلہ دیش کے اوپر بھی آروپ لگا رہے ہیں بھائی سگنل آ رہے تھے سگنل آ رہے تھے کہاں بنگلہ دیش میں حملہ کہاں ہو رہا ہے کشمیر میں زمین آسمان کا فرق ہے ان کو کیا ہو گیا یار دوستو آپ کا کیا کہنا ہے اس ویڈیو کے بارے میں بتائیے گا کومنٹ سیکشن میں ملیں گے آپ سے نیکس ویڈیو میں تب تک کے لیے اللہ حافظ